বৈশাখী মেলা, যে মেলাটায় আমি কথা বলছি, যে আমার সামনে আমার দুই নাতনি, তাদেরকে নিয়ে এসেছি বৈশাখী মেলায়। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের সেই ঐতিহাসিক তরগাঁও মেলা। প্রায় আড়াইশো বছর আগে থেকে এই মেলা চলে আসছে। আমাদের ছোটকাল, বাল্যকাল, কৈশোরকাল, যৌবনকাল সবসময় আমরা এই মেলায় এসেছি, আজকে এসেছি। এটা ওই যে আমার সামনে কাপাসিয়া থেকে চালাকচর যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তা থেকে পায়ে হেঁটে এই যে আমার ছোট নাতনি, তাদেরকে নিয়ে মেলায় এসেছি। আগেও দেখতাম এই মেলায় ঢুকার উত্তর দিক থেকে ঢুকতে হলে এই মেলায় প্রথমেই পড়তো শিমুলতলা, ঐতিহাসিক শিমুলতলা। আমাদের এই এলাকায় কাপাসিয়ায় যে শিমুলতলা, এই শিমুলতলাগুলো এখানেই পাওয়া যায়। আগে আরও অনেক বেশি হতো, এখন ধীরে ধীরে সেগুলো কমে গেছে। আমি কিছুক্ষণ আগে এখান থেকে শিমুলতলা কিনেছি, এই যে আমার নাতনি। এখানে শুকনো যে শিমুলতলা সেটা সাড়ে তিনশত টাকা কেজি শুকনোটা, আর একটু ভেজা যেটা সেটা তিনশো টাকা কেজি এখানে বিক্রি করা হয়। সাথেই থাকুন, মেলার দিকে যাচ্ছি, আপনার সাথেই থাকুন। মেলার প্রথমেই জিলাপি, ঐতিহাসিক। এই যে দেখুন জিলাপি, মেলায় ঠিক ঢোকার আগেই এই জিলাপিগুলো, গুড় চিনি মিশ্রিত জিলাপি। কত করে জিলাপি? সামনে যেটা দেখছেন একশো ষাট টাকা কেজি। এই যে এখানে পাওয়া যায় গুড়ের জিলাপি, আর একটা হলো মাসকালাই জিলাপি। মাসকালাই জিলাপি দুইশত টাকা কেজি, আর গুড়েরটা আপনারা একটু আগে শুনেছেন একশো ষাট টাকা। ঐতিহাসিক সেই তরগাঁও মেলা। আসলে শব্দটাই ঐতিহাসিক, কিন্তু আগের মতো সেই রোমাঞ্চকর নয়। আমরা ছোটবেলায় যেভাবে রোমাঞ্চকর অবস্থায় প্রতীক্ষা থাকতাম দিনের পর দিন, কবে সেই চৈত্র শেষ হবে, চৈতালি দিনগুলো এবং বৈশাখ আসবে, সেই বৈশাখী দিনে এই মেলায় আসবো প্রথম দিনে। সেটা এই যে এখানে চিনির চিনির খেলনা। আসলে ছোটবেলায় এই যে গুড়ের এবং এই চিনির যে খেলনা, এটা নিতে, এটা কত করে? চিনিরটা কত করে? দুশো টাকা। আর এই যে গুড়েরটা একই দাম, দুইশো টাকা।
একই দাম।
আসলে স্মৃতিতে এটা মনে পড়ে যে আমরা ছোটবেলা। আরেকটা জিনিস এখন মিস করছি, সেটা হলো বিন্নি খই বলতো আমাদেরকে, সেটা এখনো চোখে পড়ে না। এটা সাধারণত সেই কিশোরগঞ্জ থেকে আসতো। দেখি এখানে খুঁজে পাওয়া যায় কিনা।